নবান্নের নতুন ঘ্রাণে ভরে উঠেছে বাঙালির উৎসব। তেমন একটি উৎসবে দাঁড়িয়ে আছি ওমরপুরের মৎস্য মেলায়। প্রতি বছরের ন্যায় এখানে প্রচুর মাছের আমদানি হয়েছে এবং দেখা যাচ্ছে বেলা গড়ার সাথে সাথে মাছের পরিমাণও কিছু কমেছে। এই মধ্যাহ্ন বেলায় মাছ এখানে একদম কাউন্সিলর ভাইয়ের এই মাছের দোকানে তাজা মাছ দেখতে পাচ্ছেন, একদম লড়তেছে। ওমরপুরে মাছের মেলায় দিনব্যাপী বিক্রয় হচ্ছে একদম তাজা কাতল মাছ লড়তেছে এখানে। এখানে কাতলের দাম কেমন আপনার?
700 টাকা কেজি।
700 টাকা কেজি তাজা মাছ কিনতে চাইলে এখানে 700 টাকা। এই যে এই মাছটা, এটা কত করে?
600 টাকা কেজি।
600 টাকা কেজি। এটা একদম তাজা মাছ। ব্রিগেড ব্রিগেড 500 টাকা কেজি।
ব্রিগেড 500 টাকা কেজি। ওই মুরো ব্রিগেড 450 টাকা কেজি।
ওইটা 450 টাকা কেজি। এখানে দিনব্যাপী তাজা মাছ বিক্রয় একটা ব্যাপার আছে। সাইজের একটা রুই ওমরপুরে নবান্নের মৎস্য মেলায়। কত টাকা কেজি এই রুই? কয় কেজি আছে? 11 কেজি, 1200 টাকা কেজি রুই। ওমরপুরে এই মৎস্য মেলায় বিশাল মাছ। এটা একটা ব্লাড কাপ, এটার ওজনও অনেক হবে। ওমরপুরের গত প্রতি বছর নেয় নবান্ন উৎসবে নতুন ধানের গ্রান এবং বাঙালি উৎসবের এই প্রাণে সারা বছর প্রতি বছর নেয় এবারও ব্যাপক আমদানি এই মাছের মেলায়। দেখতে পাচ্ছেন বড় বড় মাছ রয়েছে এবং গত কয়েক বছর তুলনায় আমদানি বেশ ভালো। বেলা গড়িয়ে মধ্যাহ্ন, তাই মাছের আমদানি এই মুহূর্তে কিছুটা কম মনে হলেও সকাল থেকে বিক্রয় হচ্ছে এই বিশাল মাছের মেলায়। এই বোয়ালগুলো এখানে 1400 টাকা কেজি। কত করে কয় কেজি হবে ওজন? 5 কেজি। কোথা থেকে আসছেন?
এটা সিংড়া থেকে আত্রাই নদী।
আত্রাই নদীর বোয়াল এই ওমরপুরে মৎস্য মেলায় নবান্ন উপলক্ষে প্রতি বছরে আমদানি হয়। দেখতে পাচ্ছেন 5 কেজি ওজনের বোয়াল 1400 টাকা পার কেজি।
1400 টাকা কেজি।
এখানে অপেক্ষমান গাড়িগুলো যেখানে দূর দূরান্ত থেকে মাছ নিয়ে আসছে এবং অনেক পুকুর থেকে তুলে তাজা মাছের জন্যে এই মাছগুলোকে তাজা মাছ যারা কিনতে চান এবং এই মাছগুলো গাড়িতে সংরক্ষণ করা হয়েছে, দিনব্যাপী এখানে বিক্রয় হবে। ওমরপুরে এই বিশাল মাছের মেলায় প্রতি বছরের ন্যায় এখানে বেশ জমজমাট মাছের মেলা জমেছে। দেখতে পাচ্ছেন দূর অঞ্চল জুড়ে এই মাছের মেলা এবং এই গাড়িগুলোতে তাজা মাছেরও ব্যবস্থা রয়েছে। এই মুহূর্তে ব্রিগেড মাছ 500 টাকা এখানে দেখতে পাচ্ছেন। এখানে 400 থেকে 500 চলে গেছে, বাড়ছে দাম। এবং এখানে হাঁপার মাধ্যমে মাছ সংরক্ষণ করা হয়েছে। এই যে এখানে মাছ। ভাই, সকাল থেকে আমদানি কেমন, বিক্রি কেমন?
প্রচুর ভাই, ভালোই ভাই।
দেখতে পাচ্ছেন এখানে তাজা মাছের ব্যবস্থা করে এখানে পানিকে দিয়ে মাছগুলো জিয়ে রাখা হয়েছে এবং এই বিশাল মৎস্য মেলায় মানুষে মাছে মিলেমিশে একাকার হয়ে গেছে এই মুহূর্তে ওমরপুরে। বিভিন্ন আকৃতির বিভিন্ন সাইজের ব্রিগেড, রুই, কাতলা মাছের মেলায় দেখতে পাচ্ছেন। সকাল থেকে ওমরপুরে এই মাছগুলো বিক্রয় হচ্ছে। বেলা গড়িয়ে মধ্যাহ্ন, এখনো মাছের মেলায় প্রচণ্ড ভিড় এবং চারপাশে অসংখ্য মানুষ মাছ কেনার জন্য বিভিন্ন গ্রাম থেকে ছুটে এসেছে। এখানে রুই, কাতলা, ব্রিগেড, কালবাউস, ব্লাড কাপ সহ বিভিন্ন দেশি মাছ রয়েছে এবং যারা দূর দূরান্ত থেকে সকাল থেকে এই মাছগুলো এখানে বিক্রয় করা হচ্ছে ওমরপুরে এই বিশাল মাছের মেলায়। এই অংশে মাছের ড্রেসিং চলতেছে।
এই মেলা থেকে যারা মাছ কিনছে তাদের এই মাছগুলো এখানে প্রসেসিং হয়ে একদম খাবার প্লেটের উপযোগী করে মাপ করে কেটে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে এই মেলা উপলক্ষে এই কর্মব্যস্ততা এবং মাছের পাশেই মেলা এবং এই মেলার এখানেই এই কার্যক্রমগুলো চলতে দেখতে পাচ্ছেন। বাসায় গিয়ে কাটাকাটির কোনো ঝামেলা নাই, এখানেই সব কিছুর একদম ব্যবস্থা হয়ে যাচ্ছে।